মিষ্টি কুটুম চ্যানেলে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে জানাই স্বাগত। দেখো, এই হলো আমার মেয়ে মৌসোনা, আর পাশে বসে আছে আমার হাজব্যান্ড। তো দেখো দুজনেই সাজুগুজু করে বসে আছে আর ঘরটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে। তোমরা কি কিছু বুঝতে পারছো আজ আমার বাড়ি কি হচ্ছে? তো শোনো বন্ধুরা, আজ আমার মেয়ের শুভ জন্মদিন। তাই দেখো আমরা তিনজনেই সাজুগুজু করেছি, তারপর ঘরটাকেও বেলুন দিয়ে একটু সাজিয়েছি। তো তোমরা অবশ্যই কিন্তু জানিও কেমন লাগছে আমাদের। তো তারপরে দেখো ঘর বাড়ি একটু সাজিয়ে গুছিয়ে নিজেরা একটু সাজুগুজু করে ব্যাস সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি কেক কাটবো বলে।
তো সমস্যা নেই,
তাই দেখো আমার
উঠবে না তো?
ঠিক আছে, আমি বন্ধ করে দেবো।
হাজবেন্ড কি করছে, মোমবাতিগুলো লাগাচ্ছে।
বলছি কি, এই ভিডিওটা করে নাও, করার পর না আমি একটা কাজ করবো।
তো মেয়ের এবার দশ বছর পূর্ণ হয়ে গেল, এগারো বছরে পড়লো।
হুম, করার পর তুমি ফ্যানটা দেবো, এক মিনিট কেকটা
তাই এখানে দুটো ইলেভেনের মোমবাতিও নিয়ে এসেছে। তো এবার মেয়েকে নিয়ে কেক কাটবো। তো দেখো বন্ধুরা, এই যে কেক কাটা, এটা আমরা করি, ভালো লাগে, কিন্তু এই যে গোপাল, আমার মেয়ে খুব ভালোবাসে গোপাল সোনাকে।
এগারো এগারোটা সরিয়ে রাখো, এগারোটা এগারোটা সরিয়ে রাখো,
তো আমি দুপুরবেলাতে কি করেছিলাম, আমার ঘরে রাধা মাধব আছে, আমি প্রতিদিন রাধা মাধবের পূজা দিই।
এগারোটা
তো দেখো রাধা মাধবকে আমি পায়েস করে দিয়েছিলাম, আর মিষ্টিটাও পুজোরই ছিল।
তুমি খেয়ে দাও বাবা,
সরিয়ে রাখো,
তো যাই হোক, পায়েস মিষ্টিকেও নিয়ে
দাও, জ্বলবে না, থাক থাক, এগারো জ্বলবে।
এগারো জন।
এসেছি পুজোর ভগবানের প্রসাদ, তার সাথে মেয়ে শখ করে কেক কাটবে।
একটু ফেলে দাও না।
আচ্ছা সোনাকে আগে চা এখানে খাইয়ে দিই, আমারও খেতে হবে।
তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে দেখো মেয়ের জন্মদিনের অনুষ্ঠানটা পালন করছি। তো মেয়ের স্কুলে যেহেতু
আশীর্বাদ করো।
হুম, প্রণাম কর, আশীর্বাদ কর।
পরীক্ষা চলছে, তাই মেয়ের স্কুলের বন্ধুরা কেউই আসতে পারেনি।
না, খাইয়ে দাও।
আমিও জোর করিনি, কারণ এটা ফাইনাল পরীক্ষা। তো যাই হোক, নিজেরা তিনজনে মিলেই ঘরে আনন্দ করছি, কারণ মেয়ে তো এখনও ছোট, তো ওর তো একটু আনন্দ করতে ইচ্ছা করে। তো তার জন্যেই খুব ছোট্ট করে নিজেরা নিজেরা তো মেয়ের শখ পূরণ করছি। তো যাই হোক বন্ধুরা,
এটা
ওটা
তোমরা আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো, আমার মেয়ে যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং একজন ভালো মনের মানুষ হয়। তো বন্ধুরা, তোমাদের কাছে এই যে ভিডিওটা শেয়ার করলাম, সত্যি খুব ভালো লাগছে।
এই ওটা না।
আমার মনের কথাগুলো তোমাদেরকে
Happy
Happy
বলি, সত্যি
birthday
birthday
মনটার মধ্যে অনেক শান্তি পাই।
to you, happy birthday Arpita.
তো আমরা তোমাদের কাছে এই যে বলছি, তো সত্যি তোমরা আমার খুব কাছের বন্ধু।
happy birthday to you Arpita.
তো দেখো এই যে মেয়েকে কেক কাটছে মেয়ে, তো তার আগে পায়েস দিচ্ছি, মিষ্টি দিচ্ছি। এটা মেয়ের মোটেও ভালো লাগছে না, ও মিষ্টি খেতে খুব একটা ভালোবাসে না। যাই হোক, প্রসাদ বলে কিছু বলছেও না। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করব। তো তোমরা আমার সাথে থেকো এবং পাশে থেকো, আর তোমরা নিজেরাও অনেক ভালো থেকো, সুস্থ থেকো।